আজকের এই ভিডিও মাধ্যমে গর্ভবতী মায়েদের এমন ষাটটি লক্ষণ সম্পর্কে জানতে পারবেন এই ষাটটি লক্ষণের যে কোনো একটি লক্ষণ যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি ধারণা করতে পারেন আপনার গর্বে ছেলে সন্তান রয়েছে তাহলে চলুন আর না করে গর্ভবতী মায়েদের এই ষাটটি লক্ষণ সম্পর্কে জেনে নিই এবং আপনি আপনার সাথে মিলে দেখুন আপনার কি অবস্থা গর্ভের সন্তান না নামিয়ে এ নিয়ে গর্ভবর্তী মা পরিবারের সদস্য আত্মীয় স্বজন সবারই কৌতূহলের শেষ নেই গর্ভে সন্তান আসার কয়েক মাস পর থেকে বাড়তে থাকে এই কৌতূহল গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানার জন্য আজকাল বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি আবিষ্কার হয়েছে এর মধ্যে আলট্রাসোনোগ্রাফি একটি পদ্ধতি আলট্রাসোনোগ্রাফির সাহায্যে সহজেই জানা যায় গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে তবে এক্ষেত্রে বিশ থেকে বাইশ সপ্তাহ অপেক্ষা করতে হয় বিশ থেকে বাইশ সপ্তাহ পূর্বেই গর্ভবর্তী মায়ের কিছু লক্ষণ দেখে সহজে ধারণা করতে পারেন গর্বের সন্তানটি ছেলে হতে চলেছে নাকি মেয়ে হতে চলেছে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয় যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষণে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাহলে চলুন গর্ভবর্তী মায়ের উপসর্গ বা লক্ষণগুলো দেখে জেনে নেই গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হতে চলেছে না টেনে পুরো ভিডিওটি দেখুন ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিডিওটি প্রথমেই রয়েছে পেটের অবয়ব বহু বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা অনুযায়ী অনেকেই মনে করে থাকে গর্ভবর্তী মায়ের পেট যদি অনেক বেশি নিচে জুলে যায় তাহলে ধারণা করতে পারেন গর্বের ছেলে হবে এখন আপনার সাথে আপনি মিলে দেখুন আপনার কি অবস্থা তারপর রয়েছে বমির ধরন দেখে বলা হয়ে থাকে যদি কোনো অন্তঃসত্ত্বা নারীর মর্নিং সিকনেস বা বমির প্রবণতা বেশি হয় তার অর্থ গর্ভে কন্যা সন্তান রয়েছে কন্যা সন্তান হলে শরীরে হরমোনের ক্ষরণ বেশি হয় এই কারণেই গর্ভে কন্যা সন্তান থাকলে গর্ভবতী মায়েরা বেশি বমি করে দা ল্যান্ডসেটে পত্রিকায় প্রকাশিত এক গবেষণায় এমনটি জানা গেছে যা বয়স্কদের ধারণার সঙ্গে কিছুটা মিলে যায় তারপর রয়েছে ত্বকের উজ্জ্বলতা দেখে গর্ভে যদি কন্যা সন্তান থাকে তাহলে নাকি মায়ের চেহারার সৌন্দর্য কমতে শুরু করে তাই অন্তঃসত্ত্বা অবস্থায় যদি কারো চেহারা ফ্যাকাশে হয়ে যায় তাহলে তার মেয়ে সন্তান হবে অনেকেই দারণা করে থাকেন অন্যদিকে গর্বে ছেলে সন্তান থাকলে গর্ভবতী মায়ের চেহারা আরও উজ্জ্বল হয় তাছাড়া অনেকেই বলে থাকেন ছেলে হলে মায়েদের চুল লম্বা হয় আর মেয়ে হলে চোল পড়ে যায় যদিও এই ধারণাগুলোর বৈজ্ঞানিক কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি তারপর রয়েছে মর্নিং সিকনেস এটি গর্ভাবস্থার প্রথম লক্ষণগুলোর মধ্যে একটি মর্নিং সিকনেস গর্ভাবস্থার তিন মাসের মধ্যে নির্মূল হয়ে যায় বেশিরভাগ মহিলা প্রায় ছয় সপ্তাহ যাবৎ মাথা ঘোরা বমিভমি ভাব ইত্যাদি নানা ধরনের সমস্যাগুলোতে ভোগেন একাধিক গর্ভবতী মাকে নিয়ে স্টাডি করে দেখা যায় যে তিন মাস পর যাদের মাথা ঘোড়াভূমি ভাব দূর হয়ে গেছে তারা সন্তানের জন্ম দিয়েছে আর যে সকল গর্ভবর্তী মায়েদের বারো সপ্তাহের পরও মাথা গোড়া এবং ভূমিভূমি ভাব দূর হয়নি তারা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে তারপর রয়েছে মায়ের খাওয়ার প্রবণতা বয়স্করা গর্ভবতী নারীর খাওয়ার প্রবণতা দেখে প্যার পান গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে হবে এ বিষয়টি নিয়ে আমাদের সমাজে প্রচলিত ধারণা রয়েছে গর্বে ছেলে সন্তান থাকলে গর্ভবতী মায়েদের নোনতা খাবার বা আচার খাওয়ার বেশি ইচ্ছে হয় অন্যদিকে গর্ভবতী মায়ের গর্ভে যদি মেয়ে সন্তান থাকে তাহলে মিষ্টি জাতীয় খাবার খেতে বেশি ইচ্ছে হয় তবে মায়ের খাওয়ার পছন্দ অপছন্দের সঙ্গে শিশুর লিঙ্গের কোনো যোগ আছে কিনা তা নিয়ে এখনো কোনো গবেষণা হয়নি তাই এ বৈজ্ঞানিক তারপর পায়ের পাতা ঠান্ডা হয়ে যাওয়া প্রচলিত রীতি অনুযায়ী অনেকেই মনে করে থাকেন গর্ভাবস্থায় যদি গর্ভবতী মায়ের পায়ের পাতা ঠান্ডা হয়ে যায় তাহলে ধারণা করতে পারেন গর্ভের সন্তানটি ছেলে হবে এখন এই উপসর্গটি আপনার সাথে মিলিয়ে দেখুন আপনার কি অবস্থা বাম দিকে ফিরে ঘুমানো গর্ভবর্তী মা কোন দিকে ফিরে ঘুমাচ্ছেন সেটা খেয়াল করুন এ সময় গর্ভবতী মা এতটাই ক্লান্ত থাকেন যে শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুম চলে আসে তার পক্ষে এটা বোঝা সম্ভবই হয় না যে কোন দিকে ফিরে তিনি ঘুমাচ্ছেন এক্ষেত্রে এই কাজটি করতে হবে স্বামীকে যদি দেখেন আপনার স্ত্রী বাঁদি ফিরে ঘুমাচ্ছেন তাহলে আশা রাখতে পারেন আপনার স্ত্রীর ছেলে সন্তান জন্ম দিতে চলেছে তারপর রয়েছে মেজাজ পরিবর্তন হোবো মায়ের মেজাজ যদি ঘন ঘন পরিবর্তন হয় তাহলে ধারণা করা যায় গর্ভে কন্যা সন্তান রয়েছে যদিও এই ধারণার পেছনে বৈজ্ঞানিক কোনো সত্যতা নেই গর্ভাবস্থায় সব নারীর শরীরেই হরমোনাল পরিবর্তন আসে এর ফলে কারো কারো ক্ষেত্রে খুব দ্রুত মোড সুইং হতে পারে এটি একেবারেই সাধারণ একটি বিষয় তারপর রয়েছে গর্ভের সন্তানের হার্ট রেট আলট্রাসাউন্ডের মাধ্যমে প্রথম দিকে সন্তানের লিঙ্গ জানা যায় না তবে জনপ্রিয় একটি বিশ্বাস অনুযায়ী একশো এর মধ্যে সন্তানের হার্ট রেট হলে ছেলে এবং তার বেশি হলে মেয়ে হবে তবে এই ধারণাটিরও বৈজ্ঞানিক কোনো সত্যতা নেই কারণ এ বিষয়ে ফিটাল ডায়াগনোসিস অ্যান্ড থেরাপিতে প্রকাশিত হয়েছে এক গবেষণাপত্র সেখানে উল্লেখিত তথ্য অনুযায়ী অন্তঃসত্ত্ব অবস্থায় ছেলে বা মেয়ের হার্ট রেটের মধ্যে খুব একটা পার্থক্য বোঝা যায় না তারপর রয়েছে হাতের তালু বারে বারে শুকিয়ে যাওয়া ঘরবর্তী মায়ের হাতের তালু যদি বারবার শুকিয়ে যায় তাহলে ধারণা করতে পারেন আপনার গর্বে ছেলে সন্তান রয়েছে তারপর রয়েছে ব্রেস্টের মাপ গর্ভাবস্থায় গর্ভবর্তী মায়ের মাপ বেড়ে যায় কারণ ওই সময় মায়ের শরীরে দুধের সঞ্চয় হতে শুরু করে সাধারণত এই সময় ডান দিকের থেকে বাম দিকের ব্রেস্ট একটু বেশি মাত্রায় ভারী হয়ে যায় তবে যদি উল্টো ঘটনা ঘটতে দেখেন তাহলে ধারণা করতে পারেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে এখন আপনি নিজে আপনার সাথে মিলিয়ে দেখুন আপনার কি অবস্থা এগুলো প্রচলিত ধারণা মাত্র কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই ধারণাগুলো সত্য হয় আবার কারো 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 ক্ষেত্রে সত্য নাও হতে পারে তাছাড়া এই ধারণাগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই তাছাড়া এই ধারণাগুলো বিজ্ঞানসম্মত নয় এগুলো বহুকাল থেকে চলে আসা প্রচলিত ধারণা মাত্র তো সবশেষে সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো ছেলে হোক কিংবা মেয়ে হোক মন খারাপ করা যাবে না আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা সম্পূর্ণ আল্লাহর আবুল আলামিনের হাতে আপনার জন্য যাহা মঙ্গলজনক আল্লাহর আবুল আলমিন আপনাকে তাই দিয়েছেন কাজে কোনো অবস্থাতেই মন খারাপ করা যাবে না সব সময় আল্লাহর আবুল আলামিনের কাছে সুস্থ সুন্দর এবং লাক সন্তান চাইতে হবে প্রেগনেন্সি রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন আমি আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব তাছাড়া প্রেগন্যান্সি রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান তো সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম